কিরে তুই হতাইলে আবার ব্যাকু গলাইলে গুরু দা?
না হত্যা আইলাম মানে আচ্ছি রে হানিক আগে তোর ঘর তুই কেন পাইস?
আই আসলে ওই দুই শাক তুলতে গিয়ে দে।
বালাই তো যাইও বালাই পাইতাম না।
তুই কি গজ্জ মারার উপায়?
কি করছ মানে যে এলাহাত যে গ্রামত আর নচিনে যে শরৎ মিতে একটা চাই চুরি করে আর দুজন হাই পাইজম এটা বেকুন আর চিনে জ্বালাইব। চল আর এন একখান জায়গাত যাই গই যেটা হাই না হাই ফরি তেকুম আল্লাহর রাস্তে আল্লাহর রাস্তা চললাম।
ও ইয়ানি ভালো হইব, সামনে আর ফুয়াশা হইলেও তারা আর পরিচয় দিবার মতো এখন পরিচয় তাহিব যে তোমার বাপু গৌজুর তোমার মা গো সৎ মা।
মাশাআল্লাহ এত সুন্দর।
হড়া ঠিক জাহাঙ্গীর হুজুরের উগা ডায়লগ সেই ভাইরাল সেই আর তোরে আবারে পুরো জাহাঙ্গীর হুজুরের ডিলো লাগে বুঝছিস না? সাথে প্রস্তুত
ও পাড়া সাজে সাজি রে সাজি আই তোর পথ ধরি তোমারে টিকটক নগর আইয়ো রে সাসি টিকটক নগর আইয়ো।
দাঁড়ো না মারিস তো না। আই তোরে কি হইল ফাঁকা ফাঁকা আমাই নি বুঝছিস না? আর গাছের আম ফাইজি কাঁঠাল ফাইজি আবার লেসু ওই বান্দরবান তো লেসু ফাড়াই বুঝছিস না? তুই টেনশন না করিস।
সাসি তোমার গাছের আম হাব আর জাম হাব আজি তুই আর আর টিকটক গাড়িত পাইতে রে, কারণ আই পশ্চিমিকা হত খাই হত খাই শপথ গো যদি আই আর মোবাইলত মিদি ছবি দিত ন টিকটক বানাইত ন গুনার হাম করতো ন। চাচি তোমার তো একটা খবরত গিয়ে আজ চাচা মরে গিয়ে তোমার যে এই বেগানা পুরুষ হল মোবাইলত মিদি দেহের এখানে আজ চাচা খবরত মিদি সোয়াব জান না গুনাজার গুনাজার। চাচি তুই হিসেব কর আগের মানুষ সকলের মুখত তাছিল আছিল জবান ঠিক আছিল, এই যে তোমার মতো গো চাচি আজি ন হালিয়ে ন মরিবা বালা বালা মেয়ে ফকল মরি যার গই জোয়ান জোয়ান ফকল মরি যার গই মতর ডর নাই। চাচি আজও সময় আছে এই হারাম হাজ এগুলো তুন দূরে তাহ। যারা ফেসবুকত মধ্যে হারাপ জিনিস ছাড়ে না হারাপ ইনকাম করে তারা টেয়ার বরহত নাই হারাম টিয়া, আর যারা ভালো কিছু প্রচার করে তারা কিছুটা হয়তো সোয়াব পাইব কিন্তু ভালো জিনিস লাই। চাচি আজ তুমি শপথ করো গই ভালো
ওডি ফাইম হাম তো গই গিয়ে গই কি গিয়ে গই কি গিয়ে গই কি হইম তুই যদি এখন উনস এবার তুই তো এখন আবার তুবা তুবা খাইতে খাইতে অরণ হয়ে যাবি গই মানে বুতুর মুখে কেন রাম রাম।
আজ জামাই দিলে মাইন করিব জন
হরিয়ার ফাহিম তাহিম আই হানা ফাহিম আর নসিনি অনে বেগানা পুরুষ অনে আশা মধ্যে তুই শরণ আর বেশি গুণ হইব। থোয়া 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 আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কিয়া আয় ভাই মেরা।
অনে আর এই গরু লই নে ওকে টিকটক করতো, অনতে বেশি ভাইরাল, অনতে বেশি ফেমাস। অবা।
আস্তাগফিরুল্লাহ। ও উনন আই কাঁ হতা হয় অবদা আই তো বাজি টিকটক মোবাইল টক ব্যাগ টক বাদ দি ফেললি, এখন আই আল্লাহ রাস্তা তাড়ি ফেললে স্যার। তাছাড়া আই এখন হারাম হাজত নাই, আই এখন ভালো ভালো হয়ে গই অনারা যাই পারন এখন বালা ফটো চলাইন। আই গরু লই গরুর তো অনার কালারে কি অনার লত গরুর লত ভালো মিল আছে অন।